এটা হচ্ছে Samsung m35 এর ভিডিও। আমি আছি একটা কভার ভ্যানে। কভার ভ্যান থেকে কভার ভ্যান প্রায় 60 কিলোমিটার পার আওয়ারে চলতেছে। আর এটা নিমসার পার হয়ে চান্দিনার কাছাকাছি। এই স্পিডের ভিতর রাস্তায় আমি যে ভিডিও করতেছি, আপনারা এটার স্টেবিলিটি দেখতে পারবেন। রাস্তার পরিবেশটাও অনেক সুন্দর। আর Samsung m35 এর যে কোয়ালিটি, এটা আমি যখন আপলোড করব তখন আপনারা বুঝতে পারবেন। এই দেখুন, এই যে আপু খাড়া আছে, খাড়া আছে সামনে। হ্যাঁ, এই যে, হ্যাঁ, আসলে রাস্তার পরিবেশ এতটাই সুন্দর, মনে হচ্ছে পুরো রাস্তা ভিডিও করে ফেলি, কিন্তু অতটুকু ভিডিও করার ধৈর্য এবং দেখার ধৈর্য আপনাদেরও নাই, আমারও নাই।